আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদ শ্রী বিমণ্ডিতা প্রতিমা।
আমাদের এবছর 25 বছর পূর্তি হলো রজত জয়ন্তী বর্ষ। আমরা এবারে চেষ্টা করেছি নেপালের স্বয়ম্ভুনাথ মন্দিরটা তৈরি করার। নেপালের স্বয়ম্ভুনাথ মন্দিরটা অ্যাকচুয়াল হচ্ছে হিন্দু এবং বৌদ্ধ দুই সমন্বয়ের তীর্থক্ষেত্র, এবং এটা একটা মানুষ এই স্বয়ম্ভুনাথ মন্দিরে যায় শান্তির জন্য। সারা বিশ্বে এখন একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, তাই জন্য আমাদের সংঘের বালিটিকুরী নবতরুণ সংঘের একটা ক্ষুদ্র প্রচেষ্টা যেন সারা বিশ্বে একটা শান্তির বার্তা পৌঁছে যায়, এই জন্যই আমরা নেপালের স্বয়ম্ভুনাথ মন্দিরটা তৈরি করার চেষ্টা করি। কি দর্শকদের উদ্দেশ্যে একটাই বার্তা, আমাদের নবতরুণ সংঘের সদস্যরা প্রায় এক বছর ধরে চেষ্টা করেছেন যে এই মন্দিরটা সুন্দরভাবে তৈরি করার। তারা যেন আমাদের এই মন্দিরে আসেন, আমাদের ঠাকুর এবং মন্দির দর্শন করেন, তাহলে আমাদের এই যে দীর্ঘ প্রচেষ্টা, রোদ জল বৃষ্টির মধ্যে আমাদের যে সংগঠনের আমাদের সংঘের সদস্যরা যে কষ্ট করে চেষ্টা করে এই মন্দিরটা তৈরি করার চেষ্টা করেছে, তারা যদি আমাদের এখানে আসেন তাহলে আমাদের এই প্রচেষ্টাটা সফল হবে। আপনার শ্রী সঞ্জয় নস্কর, সম্পাদক, বালিটিকুরী নবতরুণ সংঘ।
আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আপনারা আসুন, আমাদের মণ্ডপ বা ঠাকুর বা লাইট যা করেছি আপনারাই আসুন, উপভোগ করুন। আবার আগামী বছর আমরা আবার কিছু তুলে ধরার চেষ্টা করব। আপনারা সকলে আবার সামনের বছরে আসবেন, এইটাই আপনাদের কাছে আমাদের একান্ত কামনা। আমার নাম চিরঞ্জিত চোংদার, ক্লাবের সদস্য।
ইনি অ্যাকচুয়াল ভুল বললেন, ইনি দুর্গাপুজো কমিটির সম্পাদক।
ভালো লাগলো। যারা এসেছেন বেঙ্গল বুলেটিনের পক্ষ থেকে তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এই মুহূর্তে সঞ্জয় বাবু এবং চিরঞ্জিত বাবুর হাতে এই মণ্ডপের ভাবনাতে তাদের কাছে পুরস্কৃত হলো। মণ্ডপটি সত্যি অসাধারণ মণ্ডপ, আমি এসেই বলছিলাম এই কথা। আজকের অনুষ্ঠানে এসে বেঙ্গল বুলেটিনকে ধন্যবাদ, ধন্যবাদ বালিটিকুরী তরুণ দলের সকল কর্মীরা যারা অক্লান্ত পরিশ্রম করে এই মণ্ডপটিকে রূপদান করেছেন। চলুন বড় করে একটা করতালি হয়ে যাক বেঙ্গল বুলেটিনের মাননীয় অতিথিদের জন্য।